বাবা বাজার থেকে কি এনেছে এটা?
এটা দেখি তো কি। ও, এটা তো আলু বোখরা। আজকে নিয়ে এসেছি দারুণ স্বাদের এক chutney recipe নিয়ে। এইভাবে একবার চাটনিটা বানালে কিন্তু এর স্বাদও তেমন সুন্দর হয়, খেতেও ভালো লাগে। ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তো এর জন্য প্রথমে আমি আমসত্ত্ব নিয়েছি, আমসত্ত্ব বাজারে কেনা আমসত্ত্বই নিয়েছি। এবার এই আমসত্ত্বকে লম্বা লম্বাভাবে কেটে নেব আর এইভাবে ছোট ছোট চৌকো করে কেটে নেব। এইভাবে চাটনিতে কিন্তু আমসত্ত্বটা দিলে খুবই ভালো লাগে খেতে। আমসত্ত্বগুলো যখন গালে পড়ে তখন চাটনিটা কিন্তু আরও বেশি স্বাদের হয়ে যায়। তো এইভাবে একটা আমি আলু বোখরা নিয়েছি, আলু বোখরাটাও এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। তারপর এর থেকে আরও ছোট ছোট করে আলু বোখরাগুলো কেটে নেব। আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমি এখানে নিয়েছি কাজু, কিশমিশ, খেজুর আর নিয়েছি একটু তেঁতুল। যে কোনো চাটনিতে কিন্তু তেঁতুল দিলে এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এরপর আমি কিছু খেজুর নিয়েছি, খেজুরের আটিগুলো আমি এরকমভাবে ছাড়িয়ে ফেলে দেব। তো সমস্ত খেজুরগুলো কিন্তু আমি আটি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াই গরম করে নেব। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 2 চামচ মতন পাঁচফোড়ন। এটা একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এখানে যেন মশলা ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে চাটনিটা। আর দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন। এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম কাজু ও কিশমিশ। কাজু কিশমিশটা একটু হালকা করে ভেজে নেব। তারপরে এখানে আমি অ্যাড করলাম বিভিন্ন আলু বোখরা, খেজুর, আমসত্ত্ব। এগুলো কিন্তু ভাজবো না, একটু জাস্ট নাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম তেঁতুল। তেঁতুলটা দিয়েও একটু মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ 1 চামচ মতন আর 1 চামচ মতন হলুদ গুঁড়ো। একটু ভালো করে মিশিয়ে দিলাম লবণ আর হলুদটা। এবার 10 মিনিট মতন ফুটিয়ে নেব। তো 10 মিনিট পরে কিন্তু একদম চাটনিটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, ঝোলটা অনেকটা কমে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 300 গ্রাম মতন গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই চাটনিটা করতে পারেন। গুড়টা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেশি হয়। এবার গুড়টাও ভালো করে মিশিয়ে নেব। তো গুড়টা কিন্তু গলতে শুরু করেছে আর ভালোভাবে চাটনির সাথেও মিশে গেছে।
এরপর এটাকে আরও আমি 4 থেকে 5 মিনিট মতন ফুটিয়ে নেব। তো দেখুন কতটা থকথকে হয়েছে। খাওয়ার শেষ পাতে এরকম একটা চাটনি হলে কিন্তু আর কিছুই লাগবে না। এরপর আমি দিয়ে দেবো ভাজা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের গুঁড়ো। এই মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো এটাকেও ভালো করে একটু মিশিয়ে নেব। আর বেশিক্ষণ এটাকে রান্না করবো না, 2 মিনিট মতো রান্না করেই নামিয়ে নেব। আপনারা এই চাটনিটা কিন্তু একটু হালকা করে খেতে চাইলেও একটু পাতলা পাতলা ঝোল করে রাখতে পারেন, এতেও কিন্তু খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের চাটনির রেসিপি।
খেয়ে দেখ তো শোনা কেমন হয়েছে। দারুণ। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার হাজির হবো অন্য কোনো রেসিপির সাথে।